উইন্টার সিজন কিন্তু আসতে চলেছে, অলরেডি আমাদের কিন্তু ওয়েদার চেঞ্জ শুরু হয়ে গেছে। সো এই ওয়েদারে আপনারা দেখবেন লক্ষ্য করে যে স্কিন কিন্তু অনেক বেশি টানতে শুরু করেছে, স্কিন ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছে, রাফ হয়ে যাচ্ছে, ডাল হয়ে যাচ্ছে এবং স্কিনটাকে ময়শ্চারাইজ হারিয়ে যাচ্ছে। যার কারণে আমরা যদি একটু নখ দিয়ে একটা স্ক্র্যাচ করি, দেখা যাচ্ছে হোয়াইট লাইন্স কিন্তু ক্রিয়েট হয়ে যাচ্ছে। সো এই সব কিছু একটা সাইন যে আমাদের বাতাসে কিন্তু হিউমিডিটিটা বেড়ে গেছে। সো সামনে শীতকাল আসতে চলেছে এবং স্কিন থেকে ময়শ্চারাইজ কিন্তু চলে যেতে শুরু করেছে, স্কিনের ময়শ্চারাইজ ব্যালেন্সটা ইমব্যালেন্সড হয়ে গেছে। So Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারে আপনি পেয়ে যাচ্ছেন গ্রীষ্ম, বর্ষা, শীত সহ প্রত্যেকটা সিজনের জন্য আপনার প্রয়োজনীয় সবগুলো প্রোডাক্ট। পা থেকে মাথা পর্যন্ত ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনি আপনার স্কিন বলেন, হেলথ, বিউটি রিলেটেড প্রোডাক্টগুলো 100% অথেন্টিক এবং রিয়েল ভাবে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। কেননা দীর্ঘ 14 বছর ধরে Relumins Skin Care pharma কিন্তু 20+ country, 200+ brand and 5000+ product নিয়ে কাজ করে আসছে। সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডক্টর সাবিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের রেলুমিন্স এর new market city complex branch থেকে। আর আজকে নিয়ে আসছি এই যে ওয়েদার চেঞ্জের একটা সিজন চলছে, গ্রীষ্ম থেকে গরম থেকে শীতে আমরা প্রবেশ করতে চলেছি বা সামনে যে উইন্টার সিজন আসছে, আমাদের সবার যে প্রত্যেকের যে বন্ধু যে প্রোডাক্টটি হবে সেটি হচ্ছে একটি Moisturizing Cream. এবং আজকে একটি Moisturizing Cream নিয়ে আপনাদের সামনে এসেছি। This is a medicated product, dermatologically tested product, <clears throat> made in স্পেনের Sesderma ব্র্যান্ডের C-Vit একটি Moisturizing Facial Cream. Skin care রুটিনে কিন্তু একটি facial cream must have item, and সেটি যদি আপনাকে ফেসিয়াল ক্রিমের কাজ করার পাশাপাশি আপনার স্কিনকে ময়শ্চারাইজ করে, হোয়াইটেনিং ব্রাইটেনিং করে, অর্থাৎ অল ইন ওয়ান বেনিফিটস যদি আপনি একটা ক্রিমে পেয়ে যান তাহলে তো কোনো কথাই নেই। কস্ট ইফেক্টিভ যেমন হচ্ছে, পাশাপাশি ইউজ করতেও কিন্তু ইজি হচ্ছে। সো Sesderma ব্র্যান্ডের C-Vit এই ময়শ্চারাইজিং ফেসিয়াল ক্রিমে রয়েছে Antiox Booster System. এটি স্পেশালি যাদের স্কিনটা ড্রাই তাদের জন্য মেক করা হয়েছে। 50 ml এর এই ক্রিমটি ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা ব্যবহার করতে পারছেন। সো নাম শুনে বুঝতে পারছেন Sesderma C-Vit মানে এখানে প্রচুর পরিমাণে Vitamin C, যেটা লেটেস্ট জেনারেশন Vitamin C এখানে অ্যাড করা আছে, পাশাপাশি পোটেন্ট অ্যান্টিঅক্স ফর্মুলা অ্যাড করা আছে, যেটা আপনার স্কিনের লুমিনোসিটিটাকে বৃদ্ধি করছে, স্কিনটাকে ভাইটালিটি প্রদান করছে, পাশাপাশি একটি ইউথফুল লুকিং অ্যাসপেক্ট স্কিন পেতে কিন্তু আপনাকে সাহায্য করছে। সো আপনারা যারা চাচ্ছেন একটিমাত্র ক্রিম ইউজ করে আপনার স্কিনের ময়শ্চারাইজ ব্যালেন্সটাকে মেনটেনের পাশাপাশি স্কিনটাকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, অ্যাজ Vitamin C নিজে একটা অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিতে পারে একাই 2 to 3 shades অবধি। পাশাপাশি Anti-aging activity রয়েছে, যার মাধ্যমে আপনাকে একটা এজলেস স্কিন প্রোভাইড করছে। এবং Vitamin C কিন্তু ডার্ক স্পট পিগমেন্টেশন গুলোকে টার্গেট করে রিমুভ করে একটি ক্লিয়ার স্কিন পেতে হেল্প করছে। পাশাপাশি একটি Moisturizing Cream হয়, এই ক্রিমটি আপনার স্কিনের oil, water, pH and moisturise ব্যালেন্সটাকে maintain করবে। সো নিয়ে নিতে পারছেন প্রত্যেকে Sesderma C-Vit ব্র্যান্ডের এই ময়শ্চারাইজিং ফেশিয়াল ক্রিমটি।